আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো এক ঘরা নগদান বই। তো এক ঘরা নগদান বই, তো মূলত এটা নগদান বই, তার মানে নগদ টাকার হিসাব আমরা করব। নগদ টাকা আসলে এদিক ডেবিট দিকে বসবে, নগদ টাকা গেলে ক্রেডিট দিকে বসবে, ঠিক আছে। এক ঘরা, এখানে এক ঘরা নগদান বই হওয়ার কেন এখানে এক ঘরা বলা হয় কেন? কারণ এখানে টাকার অঙ্ক শুধু একটা ঘর থাকে, টাকার অঙ্কের শুধু একটা ঘর থাকে, এই কারণে এটাকে এক ঘরা নগদান বই বলে। যেরকম দেখো, এটা হলো এক ঘরা নগদান বইয়ের ছক। ছকটা কীরকম? প্রথমে ডেবিট আর ক্রেডিট, তারিখ, প্রাপ্তি, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, টাকা। সেম এটাই আবার পরে প্রাপ্তির জায়গায় প্রদান, তারিখ, প্রদান, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, টাকা। এটা অর্ধেক আবার অর্ধেক একই। প্রথমে তারিখ, প্রাপ্তি, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, টাকা, ঠিক আছে। তো এখানে এক ঘরা নগদান বই কেন? এক ঘরা বলতে টাকার অঙ্ক একটা থাকে, মানে খালি নগদ টাকার জন্য নগদান হিসাব একটা থাকে, নগদ টাকা লেখার জন্য। দুই ঘরা সেখানে নগদও থাকে আবার ব্যাংকও থাকে। তিন ঘোড়ার ক্ষেত্রে বাট্টা থাকে, নগদ আর ব্যাংক। এই হলো এক ঘোড়া, দুই ঘোড়া আর তিন ঘোড়া, বুঝে আসছে? তাহলে এটা এক ঘোড়া নগদান বই। তো এখন হলো অঙ্কের ক্ষেত্রে কীভাবে বুঝবো এক ঘোড়া হবে না দুই ঘোড়া হবে না তিন ঘোড়া? প্রথম কথা হলো অঙ্কের বলা থাকে, অনেক সময় বলা থাকে এক ঘোড়া নগদান বই করো, দুই ঘোড়া করো, তিন ঘোড়া করো, খুচরা নগদান করো, ঠিক আছে। তো এখানে আমরা অনেক সময় লেখা থাকে, এটা বোর্ড পরীক্ষায় আসছে যে উপযুক্ত নগদান বই তৈরি করো। তো অঙ্ক দেখা বুঝতে হবে সেটা এক ঘোড়া না দুই ঘোড়া না তিন ঘোড়া। আমরা বুঝবো কিভাবে? এক ঘোড়ার ক্ষেত্রে শুধু নগদ থাকবে, কোনো চেকে ব্যাংক থাকবে না, ব্যাংকে চেকে প্রদান, চেকে প্রাপ্তি থাকতে পারে। এক ঘোড়ার ক্ষেত্রে শুধু নগদান থাকবে, ব্যাংক থাকবে না। দুই ঘোড়ার ক্ষেত্রে নগদ আর ব্যাংক থাকবে। তিন ঘোড়ার ক্ষেত্রে কি হবে? বাট্টা, নগদ আর ব্যাংক থাকবে। বুঝে আসছে? আবার বলতেছে এক ঘোড়ার ক্ষেত্রে শুধু নগদান থাকবে, অঙ্কে প্রত্যেকটা ট্রানজ্যাকশানে শুধু লেনদেনে শুধু নগদ থাকবে, সেটা দেখে আমরা বুঝবো যে এক ঘোড়া নগদান বই। দুই ঘোড়ার ক্ষেত্রে নগদও থাকবে, ব্যাংকও থাকবে, বাট্টা থাকবে না, ঠিক আছে। আবার তিন নম্বর ক্ষেত্রে তিন ঘোড়া নগদান বইয়ের ক্ষেত্রে বাট্টাও থাকবে, নগদানও থাকবে, ব্যাংকও থাকবে। বুঝে আসছে? তাহলে এটা আমরা করব এক ঘোড়া, ঠিক আছে। তাহলে অঙ্কটা আমরা দেখি, নিচের লেনদেনগুলো থেকে জনাব মাহিয়ের এক ঘোড়া নগদান বই প্রস্তুত করো, ঠিক আছে। প্রথমে কি লেখা আছে? জানুয়ারি মাসে 1 তারিখে নগদ তহবিল হলো 15,000 টাকা। নগদ তহবিল জানুয়ারি মাসে 1 তারিখে নগদ তহবিল 15,000 টাকা, তার মানে হলো এটা হলো ব্যালেন্স। এই ব্যালেন্সকে, ব্যালেন্স মানে জের, এই জেরটাকে আমরা কিভাবে লিখব? আমরা জের লিখব হলো ব্যালেন্স বিডি নামে।
যখন প্রথমে আমরা যে ব্যালেন্সটা লিখি, বছরের মাসের শুরুতে যে ব্যালেন্সটা, সেটাকে ব্যালেন্স বিডি বলে, ঠিক আছে? এটা হলো balance BD, balance BD, balance BD, ঠিক আছে? ব্যালেন্স বিডি কত? 15,000 টাকা, 15,000 টাকা। দ্বিতীয় নম্বর কি? নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় মানে কি? নগদ টাকায় পণ্য কেনা হয়েছে, তার মানে টাকা চলে গেছে। পণ্য ক্রয় করতে আমাদের টাকা দিতে হয়, তার মানে টাকা চলে গেছে। আমরা জানি টাকা আসলে হলো ডেবিট দিকে বসবে, আর টাকা যদি চলে যায় তাহলে ক্রেডিট দিকে আসবে। সেই জন্য এখানে প্রদান, প্রাপ্তি প্রদান লেখা আছে। প্রদান মানে টাকা পেমেন্ট করা হয়েছে, পরিশোধ করা হয়েছে। তাহলে কি হবে? তাহলে এটা ক্রেডিট দিকে বসবে। তাহলে এটা হলো জানুয়ারি 6 তারিখ, ঠিক আছে? ক্রয় হিসাব, ক্রয় হিসাব, ঠিক আছে? ক্রয় হিসাব কি? 2000 টাকা। এরপরে কি? আবরারের নিকট থেকে চেক প্রাপ্তি। দেখো অঙ্কের মধ্যে যদি চেক প্রাপ্তি থাকে, চেক প্রাপ্তি, তাহলে এই চেককে আমরা নগদ টাকায় ধরবো, ঠিক আছে? কারণ চেক এটা হলো ক্যাশ চেক, ক্যাশ চেক ব্যাংকে দেওয়ার সাথে সাথে তোমার ক্যাশ টাকা দিয়ে দেয়, সাথে সাথে ক্যাশ টাকা, মানে চেক এখানে ক্যাশ টাকার সমান, সেই জন্য এটা হলো এক ঘরা নগদ টাকা আসবে, ঠিক আছে? এখানে নগদ পাশেই লিখতে হবে। এখানে ইম্পর্টেন্ট জিনিস দেখো, চেক প্রাপ্তি, চেক প্রাপ্তি মানে এখানে চেক নগদ টাকার সামিল, ঠিক আছে? তাহলে আবরারের কাছ থেকে চেক পাওয়া গেল মানে নগদ টাকা পাওয়া গেল, তার মানে টাকা পাইছি। তাহলে 16 তারিখ কত? আবরার আকবর হিসাব, আকবর হিসাব, আকবরের থেকে আমরা কি পাইছি? চেক পাইছি, মানে টাকা আসলো। কত টাকা? 3000 টাকা, 3000 টাকা, ব্যাস। এখন দেখো এখানে লেখা আছে আকবরের নিকট থেকে চেক প্রাপ্তি, কিন্তু যদি লেখা থাকে শামীমের নিকট চেক প্রদান, লেখা থাকলো কি? শামীমের নিকট চেক প্রদান কত? 2000 টাকা। তাহলে কি হবে? দেখো এটা এক ঘরা নগদান বই, তোমাকে লেখা দেওয়া হয়েছে এক ঘরা নগদান বই প্রস্তুত করো। অঙ্কের মধ্যে যদি এরকম থাকে যে শামীমের নিকট চেক প্রদান করা হয়েছে, তাহলে অবশ্যই এই লেনদেনটা নগদান বই আসবে না, কারণ এটা এক ঘরা নগদান। চেক প্রদান করা হয়েছে মানে তোমার ব্যবসার প্রতিষ্ঠানে ব্যাংক থেকে টাকা যাবে, এটা নগদ থেকে চেক প্রদান করা হয়েছে মানে কি নগদ যাবে। এটা তো আমাদের শুধু নগদের এক ঘরা নগদান বই, শুধু ক্যাশ, নগদ টাকা আসবে। সুতরাং চেক পাইলে সেটা রেকর্ড হবে, লেখা হবে, লেনদেনে আসবে, কিন্তু চেক প্রদান করা হলে সেটা অবশ্যই এখানে আসবেই না। বুঝে আসতে?
তারপরে কি, বাবরকে প্রদান করা হলো 1000 টাকা। বাবরকে প্রদান করা মানে কি, টাকা চলে গেল, ঠিক আছে। 18 বাবরকে প্রদান করা হলো 1000 টাকা, তার মানে টাকা 1000 টাকা গেছে, গেলে কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে। লিখবো কি, বাবর হিসাব কত? 1000 টাকা। দেখো এক সহজ বুদ্ধি শেখাই, সেটা হলো দেখো এখানে দুটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো কি, বাবরকে প্রদান করা হলো 1000 টাকা। একটা হলো আমরা হেড কি লিখবো, এই যে নাম, এই এটা কি কিভাবে লিখবো, এখানে লেখা আছে বাবর, সুতরাং বাবর লিখবো। এখানে কি লেখা আছে? ক্রয়, ক্রয়। দেখো এখানে যে আমরা ক্রয় লিখছি, প্রথমে এই যে আমরা ক্রয় লিখছি, ক্রয় কেন লিখছি? দেখো এখানে যে নগদে পণ্য ক্রয়, নগদটা তো উপরে আছে, নগদ কখনো নগদান বইয়ের ক্ষেত্রে, নগদান বইয়ের ক্ষেত্রে কখনো এই ভিতরের হেডে কখনো নগদ হবে না। কেন হবে না? কারণ আমরা উপরে এখানে লিখেছি নগদান বই, বুঝে আসছে? সুতরাং ভিতরে কখনো নগদান হবে না। সুতরাং হেডটা আমরা কীভাবে পাবো? যে নগদে পণ্য ক্রয়, এখানে লেখার মতো একটাই আছে ক্রয়, সেই জন্য আমরা ক্রয় হিসাব লিখেছি। অ্যাকাউন্টেন্ট কিন্তু সব কিছুর সাথে হিসাব যুক্ত করা হয়, সেই জন্য আমরা হিসাব লিখেছি, ঠিক আছে। তাহলে কি হলো, ক্রয়, ক্রয় হলো কত? 2000 টাকা। তো এই যে দেখো আমরা হেড পেয়ে গেলাম, এদের কিন্তু আকবরের নিকট থেকে চেক প্রাপ্তি, হেড কি হবে? আকবর হবে, ঠিক আছে। নগদে বিক্রয় 4000 টাকা, বাবরকে প্রদান করা হলো 1000 টাকা, তাহলে বাবর পেলাম, ঠিক আছে। তো হেড একেবারে সহজ বের করা। এরপরে কি 20 নম্বর, নগদে বিক্রয় করা হয়েছে, নগদে বিক্রয় করা হয়েছে, নগদে বিক্রয়, নগদে বিক্রয় মানে কি? বিক্রয় করলে আমরা টাকা পাই, ঠিক আছে। বিক্রয় করলে কি পাই? টাকা পাই। টাকা আসলো, টাকা আসলে আমরা ডেবিট দিকে লিখবো। হেড কোনটা হবে? এই যে বিক্রয়, নগদটা আসবে না, বিক্রয় হবে হেড। তাহলে কত? 20 নম্বর, বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব কত? 4000 টাকা, 4000 টাকা হয়ে গেল। এরপরে কি, নগদে ক্রয় 60 টাকা। নগদে ক্রয় মানে কি? নগদে ক্রয় করলো মানে টাকা চলে গেল, ঠিক আছে। তাহলে 25 নম্বর ক্রয় হিসাব কত? 60 টাকা। ক্রয় মানে কি? টাকা চলে গেল। বেতন প্রদান, বেতন প্রদান মানে কি? টাকা চলে গেল। আর হিসাব হবে কি? বেতন হিসাব, ঠিক আছে? তাহলে হলো টাকা চলে গেলে আমরা কি জানি? ক্রেডিটের দিকে বেতন হিসাব কত? 1000 টাকা। আসবাবপত্র ক্রয় 31 নম্বর, আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় মানে কি? আসবাবপত্র ক্রয় মানে টাকা চলে গেছে। এখন হেড কি হবে? আসবাবপত্র হবে না ক্রয় হবে? দেখো ক্রয় মানে হলো পণ্য ক্রয়। পণ্য ক্রয় যখন থাকবে তখন আমরা শুধু ক্রয় লিখবো, ঠিক আছে? আর যখন আসবাবপত্র থাকবে, মেশিন থাকবে, দালান কোঠা থাকবে, ভূমি থাকবে, তখন আমরা এই ক্রয় হেড দেবো না, দেবো আসবাবপত্র। সেজন্য এখানে আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব কত? 2000 টাকা। এই আমাদের অঙ্ক শেষ, ঠিক আছে? তো এই হলো আমাদের অঙ্ক। এখন আমরা দেখো, আমরা এখন অঙ্ক ফিনিশিং করব। এই অঙ্ক আমাদের শেষ, এখন আমরা ফিনিশিং করব, ঠিক আছে? দেখো এখানে ডেবিট আর ক্রেডিট আছে। অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে ডেবিট আর ক্রেডিট সবসময় সমান হতে হবে, কিন্তু এখানে তো সমান নেই। এখানে হলো 15 আর 3 18 আর 4 22,000 টাকা আছে। কত? 22,000 আছে, ঠিক আছে? আর এদিকে আছে 22,000 চেয়ে কম। তো প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা করব হলো, ক্যালকুলেটর লাগবে। তাহলে প্রথমে হলো আমরা হলো যেদিকে বেশি আছে সেটা হলো যোগ করব। এখানে কত আছে? 15 3 18 আর 4 22,000, 22,000, 22,000 লিখলাম। এদিকে কম আছে, ঠিক আছে? আমরা জানি কি অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে এই ডেবিট দিকে আর ক্রেডিট দিকে পরস্পর সমান হবে। এখানে আমরা ব্যালেন্স করছি, ব্যালেন্স বিডি। এবার আমরা লিখব হলো এই জানুয়ারি মাসের হলো 31 তারিখ, 31 তারিখ। এখন 31 তারিখ লিখে আমরা কি লিখব? ব্যালেন্স সিডি। এখানে কত? ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি মানে, সিডি মানে ক্রেডিট ডাউন, মানে এই ব্যালেন্সটা স্থানান্তরিত হবে, ঠিক আছে? আচ্ছা 22,000 টাকা, এই 22,000 টাকা আমরা কি করব? এটা বাদ দেবো, 2,000 টাকা, আমরা বাদ দেব, তাহলে আমরা বাদ দিয়ে আমরা কত পেলাম? দেখো এই 22,000 থেকে আমরা এই কয়টা, এই 3 3 6,400 টাকা আমরা বাদ দিছি। বাদ দেওয়ার পরে আমরা কত পাইছি? 15,940 টাকা পাইছি, ঠিক আছে? তাহলে এখন সবগুলো যোগ করলে কত হবে? 22,000 হবে। এখন দেখো তাহলে কি হলো, এদিকেও 22,000 হলো, এদিকেও 22 হলো, ঠিক আছে? কারণ অ্যাকাউন্টিংয়ের কথা হলো কি, সবসময় তোমরা জাবেদা করছো, সেখানে প্রত্যেকটা ডেবিট আর ক্রেডিট পরস্পর সমান হয়, তো এটাও তাই, এটাও ডেবিট আর ক্রেডিট দিক, এদিকেও 22,000, অবশ্যই এদিকেও 22,000, কিন্তু আমরা একটা ব্যালেন্স সিডি পাইছি হলো, যেটা হলো ক্রেডিট দিকে সমান করার জন্য। তাহলে আমরা ব্যালেন্স সিডি লিখবো। এখন প্রশ্ন হলো 31 তারিখ কেন লিখলাম? কারণ একটা মাসে হিসাব শেষে, মাস শেষে আমরা হিসাব গণনা করি, সেজন্য মাস শেষে এখানে সবসময় ব্যালেন্স সিডি সবসময় মাসের শেষ তারিখ হবে, ঠিক আছে? আর ব্যালেন্স বিডি সবসময় মাসের প্রথম তারিখ হবে। এই সিডি মানে ব্যালেন্স সিডি মানে ব্যালেন্স সিডি মানে ব্যালেন্স ক্রেডিট ডাউন, ঠিক আছে? ক্রেডিট ডাউন, ক্রেডিট ডাউন মানে এই ব্যালেন্সটা স্থানান্তরিত হবে। তাহলে আমরা এখন স্থানান্তর করি, স্থানান্তর কত করব? 2025 জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি পরের মাস কথা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি 1 তারিখে, বুঝে আসছে? ফেব্রুয়ারি 1 তারিখ, কারণ হলো এটা হলো জানুয়ারি মাসের শেষ তারিখ, তাহলে এর পরের মাসে যাবে, তাহলে ফেব্রুয়ারির হলো 1 তারিখ কি হবে? ব্যালেন্স বিডি হবে। ব্যালেন্স বিডি কত হবে? 15,940। ব্যাস, এটাই হলো অঙ্ক শেষ। বুঝে আসছে? অঙ্ক শেষ। তো তাহলে বুঝলা কি, এটা হলো একেবারে সহজ এক ঘরা নগদান বই, ঠিক আছে? তো এক ঘরা নগদান বইয়ের ক্ষেত্রে এই ব্যালেন্সটা বুঝতে হবে, কারণ হলো দেখো যেদিকে বেশি হবে, ডেবিট ক্রেডিট যেদিকে বেশি হবে সেই অ্যামাউন্টটা প্রথমে লিখতে হবে, ঠিক আছে? এখানে ডেবিট দিকে বেশি হয়েছে, কোনো কারণে ক্রেডিট দিকেও বেশি হতে পারে, সাধারণভাবে ডেবিট দিকেই বেশি হয়, ঠিক আছে? বুঝে আসছে? সাধারণভাবে এই ডেবিট দিকেই সবসময় বেশি হবে। সুতরাং ডেবিট দিক যোগ করলা, যেদিকে বেশি সেদিকে যোগ করলা, যোগ করা যেটা হবে, আর এরপরে তার ক্রেডিট দিকে যোগ করবা, যোগ করা পার্থক্যটা, এই পার্থক্যটা ব্যালেন্স শিট হিসেবে লিখবা। যেরকম 22,000, আমরা এখানে কত পাইছি? মাত্র পাইছি 3 3 6,000, 6,060 টাকা। এখানে 6,060 টাকা আর এদিকে 22,000 টাকা। তো আমরা 22,000কে এই 6,060 টাকা দিয়ে বিয়োগ করছি, বিয়োগ করে কত পাইছি? 15,940 টাকা পাইছি। এটাই হলো ব্যালেন্স সিডি, এটা ব্যালেন্স করা হয়েছে। তো তাহলে কি হয়েছে? দুই দিকে 22,000 হয়েছে। আমরা জানি হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে ডেবিট যত টাকা হবে ক্রেডিটও তত টাকা হবে, ঠিক আছে? তারপরে কি করছি আমরা ব্যালেন্স সিডি কত তারিখে করছি? ওই মাসের শেষ তারিখে, বুঝে আসছে? তখন আমরা কি করছি, ব্যালেন্সটা পরবর্তী মাসের জন্য 1 তারিখে ব্যালেন্স বিডি নামে স্থানান্তরিত করেছি। ব্যালেন্স সিডি মানে স্থানান্তরিত হবে, আর ব্যালেন্স বিডি মানে স্থানান্তরিত হয়েছে, বুঝে আসছে? তো এই হলো এক ঘরা নগদান বই, একেবারে সহজ। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তোমরা ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে Rony sir Accounting নামে আসে, তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।